বাহান্ন কোটি টাকা দামের একান্ন কেজি সোনার গয়না লুট হলো ব্যাংক থেকে। কর্ণাটকের এত বড় সোনা চুরির ঘটনায় তোলপাড় গোটা দেশ। দেশের বৃহত্তম সোনা চুরির ঘটনা বলে মনে করছে পুলিশ। এর আগে এত টাকার সোনা একসঙ্গে খোয়া যায়নি কোনো ব্যাংক থেকে। জানা গেছে, মে মাসের তেইশ তারিখে সন্ধে ছটা থেকে পঁচিশে মে দুপুর সাড়ে এগারোটার মধ্যে এই চুরির ঘটনাটি ঘটেছে। কিন্তু ব্যাংক বন্ধ থাকায় তখন কিছুই জানা যায়নি। বিষয়টি প্রকাশ্যে আসে ছাব্বিশে মে সকালে ব্যাংক কর্মীরা অফিসে ঢোকার পর। এই ডাকাতিতে প্রায় ছয় থেকে আট জন জড়িত ছিল বলে সন্দেহ করা হচ্ছে। পুলিশের অনুমান, মাসের চতুর্থ শনিবার ও রবিবারের টানা ছুটির সুবিধা নিয়ে ব্যাংকে ঢুকেছে তারা। ব্যাংকে ঢোকার জন্য তারা জাল চাবি ব্যবহার করে, নিরাপত্তা অ্যালার্ম বন্ধ করে দেয়, সিসিটিভি ক্যামেরাও নিষ্ক্রিয় করে দেয়। এরপরে ব্যাংকের লকার ভেঙে সোনা নিয়ে পালিয়ে যায় তারা। সম্প্রতি বিজয়পুরার canara bank থেকে এই চুরির ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা হয়নি। তবে পুলিশের ধারণা, অপরাধীরা স্থানীয় নয়, তারা বড় কোনো পেশাদার দলের অংশ। চলছে তদন্ত। Bureau report, the wall.